আসসালামু আলাইকুম বন্ধু বান্ধবীগণ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। কি ভাবতে আছেন আজকে আপনাকে এই ঝরঝরিয়া নুডলসগুলো রাইন্দে দেখামু? একদমই না, আজকে আপনাকে এই ঝরঝরিয়া নুডলসগুলো বানাইয়া দেখামু। হ্যাঁ, আবার এগুলো বানাইয়া দেখামু এককালে সহজে। হাতে বানাই না এই নুডলসগুলো বানানোর জন্য প্রথমে এক বাটির মধ্যে দিয়ে দিছি 1.5 কাপ আটা। এই নিয়ে কিন্তু আপনারা আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারেন। যাই হোক, এখন এই 1.5 কাপ আটার মধ্যে দিয়ে দিছি 1.5 কাপ পানি। হ্যাঁ, মানে আটা আর পানির পরিমাণ একদম সমান সমান রাখতে হইবে। প্রথম পর্যায়ে আমি একবারে সব পানি না মিশাইয়া অল্প অল্প হরিয়া মিশাইতে আসি, আর এই বিল হরিয়া পানির লগে আটা সুন্দরভাবে মিশাইয়া নিতে আসি। এই বিল হরিয়া অল্প অল্প পানি মিশাইয়া গড়লে এই আটার মিশ্রণের মধ্যে কিন্তু দলা বাইন্ধে থাকবে না। কিন্তু নেবাই এই মিশ্রণটা গড়তে হইবে এককালে কায়দা মতো, কারণ যত বেশি গড়বেন এই মিশ্রণটা তত বেশি পারফেক্ট হইবে। আর এই আটার মিশ্রণের মধ্যে কিন্তু আমি ঠান্ডা পানি ব্যবহার করছি, এর মধ্যে কিন্তু কুসুম গরম পানি ব্যবহার করার দরকার নাই। আবার ঠান্ডা পানি বলতে কিন্তু ফ্রিজের ঠান্ডা পানি না, এককালে নর্মাল পানি ব্যবহার করছি। কতক্ষণ কায়দা মতো ঘুর দিয়ে ফেডাইনার পর এখন এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যেহেতু পরবর্তীতে নুডলসটা রান্নার সময় লবণ ব্যবহার করবো, সেই জন্য প্রথম পর্যায়ে লবণের পরিমাণ কিন্তু একদম অত পারফেক্ট ভাবে হওয়ার দরকার নাই। প্রয়োজনে চাইয়ে একটু কম ব্যবহার হরবেন, হেলে কিন্তু পরবর্তীতে লবণটা ব্যালেন্স হইয়া যাইবে। এই নুডলসের স্বাদ বাড়ানোর জন্য এর মধ্যে দিয়ে দিছি মুই এক ডিম। তো এইটা কইলো এককালে অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে দেওয়ার দরকার নাই। এখন এই ডিমটারেও ভালো মতো গুড এককালে এই আটার মিশ্রণের লগে মিলাইয়া হালামু। এই যে দেখেন আমাকে নুডলস বানানোর মিশ্রণ কিন্তু এককালে পারফেক্ট ভাবে রেডি হইয়া গেছে। এটার ঘনত্ব দেখে বুঝতেই পারতে আছেন এই মিশ্রণটা কেমন আঠালো হইবে। এখন এই নুডলস বানানোর জন্য মগো লাগবে এক বোতল। বোতলের মুখটার এবিল হইরে এক ফুডা বানাইয়া নিতে হইবে। ফুডাটা কিন্তু খুব বেশি বড় বানাইয়া যাইবে না, এই ফুডাটা আমি বানাইছি 2 ইঞ্চি সাইজের এক পেরেক পোড়াইয়া। এখন এই বোতলের মধ্যে আটার মিশ্রণটা ঢাইলা নিছি। আটার মিশ্রণ হানি ঢাইলা নেওয়ার পর এখন এই মুখটারে এককালে টাইট করিয়া লাগাইয়া দিমু। এখন এই নুডলসগুলো বানানোর জন্য মগো লাগবে এবিল এক নন স্টিকের কড়াই। এখন এই কড়াইটার মধ্যে প্রথমে সামান্য পরিমাণে তেল দিয়ে তেলটারে এক বেরাস দিয়ে ভালো মতো পুরা কড়াইতে মাহাইয়া হালামু। তেল কিন্তু এককালে সামান্য দিতে হইবে, কারণ বেশি তেল দিলে কইল এই নুডলস এককালে ভাজা ভাজা হইয়া শক্ত হইয়া যাইবে। এখন মেহেদির টিউবের নাহান হালকা করে চাপ দিয়া এই কড়াইয়ের উপরে এই বোতলটারে ঘুরাইয়া ঘুরাইয়া এক মশার কয়েল লাগতে হইবে। অকি এই নুডলস দেখি চানাচুর হইয়া গেছে। কড়াইয়ের উপরে মশার কয়েল খাড়ার পর মই এককালে বেশি সময় লইয়া হেলাইছি, সেই জন্য মোর বানান্যা নুডলস রাগ হইয়া চানাচুর হইয়া গেছে। প্রথমবার সেই জন্য ভুল হইয়া গেছে। যাই হোক, এখন পরবর্তীতে মুই আবারও ট্রাই হইয়া দেখতে আছি এইটা মুই পারফেক্ট ভাবে বানাইতে পারি কিনা। সেই জন্য মুই বোতলটারে আলতো করিয়া চাপ দিয়া আবারও ঘুরাইয়া ঘুরাইয়া কড়াইয়ের উপরে এক মশার কয়েল বানাইতে আসি। আর এই noodles বানানোর সময় চুলার জাল কিন্তু এককালে কমাইয়া রাখতে হইবে। এই যে দেখেন মোর বানান্যা noodles কিন্তু এককালে পারফেক্ট ভাবে কড়াই দিয়ে উঠে আইছে। হ্যাঁ, মানে এই মিশ্রণটা কড়াইতে দেওয়ার 2 থেকে 3 সেকেন্ডের মধ্যেই এগুলারে উড়াইয়া হালাইতে হইবে। মানে নরম থাকতে থাকতেই উড়াইয়া হালাই দিতে হইবে, বেশি সময় রাখলে এটা এককালে করকরি হয়ে যাইবে, সেই ক্ষেত্রে উড়াইনার সময় এগুলো ভাঙ্গে যাইবে। তো এই যে দেখেন এইভাবে হইরে মুই এক এক করে সবগুলো noodles বানাইয়া হালাইছি। আসুক্কা দেখে কেউ বসবে আডার দিয়ে বানাইয়া, ইয়া দেখতে কিন্তু এককালে পারফেক্ট নুডলসের মতো হইছে, আর জর্জরিয়া হইছে কেমন দেখেন। আর আপনারা এতক্ষণ বইয়ে তো দেখলেনই বানাইয়া কত সহজ।
এখন আমি এই নুডলসগুলো সংরক্ষণ পদ্ধতি আপনাকে দেখাইয়া দিতে আছি। সেই জন্য এই নুডলসগুলোর গায়ে 1 টেবিল চামচের মতো সয়াবিন তেল এককালে ভালো মতো মাহাইয়া দিমু। এতে করিয়া এই নুডলসগুলো বহুদিন সংরক্ষণ করিয়া রাখলেও জর্জরিয়া থাকবে, একটার লগে একটা লাগিয়া যাইবে না। আর যদি আপনারা এই নুডলসগুলো বানাইয়া এককালে লগে লগে রাইন্দে খাইতে চান, সেই ক্ষেত্রে কিন্তু এ তেল মাহাইনের কোনো দরকার নাই। সংরক্ষণ করিয়া রাখার জন্য নুডলসগুলোর গায়ে তো কায়দা মতো তেল মাহাইছি। এখন এবিল বক্সের মধ্যে নুডলসগুলোরে ঢাইলা নিতে আসি। এবিল বক্সে ভরিয়া এই নুডলসগুলোরে যদি নর্মাল ফ্রিজে রাখা দেন, হেলে কম করিয়া হইলেও 1 মাসের মতো ভালো থাকবে। আর যদি ডিপ ফ্রিজে রাখেন, হেলে যুগের পর যুগ কাটিয়ে যাইবে, কিন্তু আপনার নুডলস নষ্ট হইবে না। আর আরেকটা ইন্টারেস্টিং বিষয় হইতেছে যাইয়া এই নুডলসগুলো রান্দার আগে কিন্তু সেদ্ধ হরা লাগবে না। এই নুডলসটা পরের ভিডিওতে রান্দা দেখামু অনে। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।